দর্শক, আমরা আজকে চলে এসেছি Pirojpur জেলার নেছারাবাদ উপজেলার Miarhat তথা ইন্দেরহাট বাজারে এবং এই মিয়ারহাট বাজার আমরা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং পুরোটা সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, সন্ধ্যা নদীর টাটকা ইলিশ মাছ দেখতে পাচ্ছেন বিক্রি হচ্ছে এবং ঐতিহ্যবাহী এই মিয়ারহাট বাজার এবং এখান থেকে একটি সড়ক চলে গেছে ইন্দেরহাট বাজারের দিকে। আমরা সেই মিয়ারহাট বাজারে রয়েছি এবং আপনাদেরকে মিয়ারহাট বাজার ঘুরিয়ে দেখাচ্ছি। আপনারা অনেকেই রয়েছেন স্বরুপকাঠি ইন্দেরহাট থেকে অনেক দূরে দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে। সময়ের ব্যস্ততার কারণে অনেক দিন এই মিয়ারহাট বাজার তথা ইন্দেরহাট বাজারে আসা হয় না। তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে এই মিয়ারহাট বাজার দেখতে পারেন, তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও আপনারা দেখুন। বর্তমানে এই মিয়ারহাট বাজার কেমন রয়েছে আমরা সেই দৃশ্যই আপনাদেরকে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাচ্ছি। আপনারা দেখুন Pirojpur জেলার ঐতিহ্যবাহী মিয়ারহাট বাজার এবং এই বাজারে যে কতগুলো গলি এবং কতগুলো দোকান সেগুলো সংখ্যাও আমি আপনাদেরকে বলতে পারবো না। মুদি মনোহারি থেকে শুরু করে কাপড় চোপড়, গার্মেন্টসের পণ্য, ইলেকট্রিকের দোকান, বিভিন্ন ধরনের তৈজসপত্রের দোকান এবং বিভিন্ন ধরনের মুদি মনোহারি মিষ্টির দোকান, কি নেই সেখানে। একেবারে ভরপুর বাজার হচ্ছে এই মিয়ারহাট বাজার এবং সন্ধ্যা নদীর তীরেই অবস্থিত এই মিয়ারহাট বাজার। এবং এখান থেকে জালের মতো বিস্তৃত রয়েছে অসংখ্য নদী নালা খাল বিল এবং আশেপাশে এই নদীমাতৃক এলাকায় আশেপাশের বিভিন্ন গ্রাম থেকে বিকিকিনি করার জন্য এই মিয়ারহাট বাজারে সবাই চলে আসেন। এবং এই মিয়ারহাট বাজারের এ প্রান্ত থেকে ও প্রান্ত আমরা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সিমেন্ট টিনের দোকান সহ প্রচুর দোকান এখানে কিন্তু অবস্থিত। আমরা সেই মিয়ারহাট বাজার একেবারে এ প্রান্ত থেকে ও প্রান্ত ঘুরে বেরিয়েছি এবং আপনাদের সামনে তুলে ধরছি মিয়ারহাট বাজারের দৃশ্য এবং সন্ধ্যা নদীর অপার প্রাকৃতিক সৌন্দর্য আপনারা দেখতে পাচ্ছেন। নেছারাবাদ স্বরুপকাঠি থেকে ট্রলারে করে অপর পারে ইন্দেরহাট তথা মিয়ারহাট বাজারে চলে যাওয়া যায় এবং এখানে বিভিন্ন ধরনের দোকান। আমরা পুরো কাঁচা বাজার এবং পুরো হাট আপনাদের সামনে তুলে ধরছি। একটা গ্রামীণ হাট কেমন হতে পারে সেই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, সেই প্রধান মেইন সড়ক হচ্ছে এই মিয়ারহাট বাজারের এবং পাশে ফলের দোকান সহ বিভিন্ন ধরনের দোকান, মাছের বাজার, একেবারে লোকের ভিড়ে জমজমাট সেই বাজার। আমরা সেই বাজার পুরোটাই আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা দেখুন একটা গ্রামীণ হাট কেমন হতে পারে এবং এখানে কত ধরনের মাছ যে পাওয়া যায় সেটি আপনারা যদি এখানে কেউ না আসেন তাহলে বুঝতে পারবেন না। আমরা সেই মিয়ারহাট বাজারের কাঁচা বাজার, মাছের বাজার সব কিছুই আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এবং এখানে বিভিন্ন ধরনের কসমেটিক্স, চুড়ি থেকে শুরু করে মুদি মনোহারি সব কিছুই কিন্তু এখানে পাওয়া যায় এবং মানুষের পদভারে এই বাজারটি কিন্তু একেবারে গম গম করছে। আমরা সেই বাজারের ভেতরে চলে এসেছি এবং আপনাদেরকে পুরো বাজার আজকে আমরা ঘুরিয়ে দেখাবো। এবং এই ইন্দেরহাট মিয়ারহাট বাজার নিয়ে আমাদের এই চ্যানেলে আলাদা আরও ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। কত ধরনের মাছ বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে টাটকা মাছ কিন্তু এখানে চলে আসে এবং এছাড়া এখানে আশেপাশের খাল বিল নদী নালা থেকেও কিন্তু বিভিন্ন মৎস্য আহরণ করা হয়, সেগুলোও কিন্তু এখানে পাওয়া যায়। বিভিন্ন ধরনের উৎসব পার্বণে মানুষজন কিন্তু আশেপাশের বিভিন্ন এলাকা থেকে এখানে চলে আসেন এই টাটকা মাছ সংগ্রহের জন্য। আপনারা সেই মিয়ারহাট বাজারের কাঁচা বাজার দেখতে পাচ্ছেন, ডিম থেকে শুরু করে পান সব কিছুই কিন্তু এখানে পাওয়া যায়। এবং এই সেই ঐতিহ্যবাহী মিয়ারহাট বাজার এবং আমরা সেই মিয়ারহাট বাজারে রয়েছি এবং এখানে বাজারের বিভিন্ন গলি রয়েছে এবং প্রতিটি কিন্তু বিভিন্ন প্রজাতির মাছে একেবারে সয়লাব এবং মানুষের পদভারে মুখরিত সেই মিয়ারহাট বাজার আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা দেখুন একটা গ্রামীণ হাট কেমন হয়ে থাকে। আপনারা যদি এই মিয়ারহাট বাজারে আসতে চান তাহলে পথ নির্দেশিকা আমি আপনাদেরকে দিয়ে দিই। আপনারা যদি বরিশাল থেকে আসতে চান, বরিশাল নথুল্লাবাদ বাস স্ট্যান্ড থেকে স্বরুপকাঠি তথা ইন্দে একেবারে নেছারাবাদ পর্যন্ত সরাসরি বাস চলে থাকে, লোকাল বাস। সেই বাসে চড়ে আপনারা কিন্তু চলে আসতে পারেন নথুল্লাবাদ থেকে এই শর্ষিনা বাস স্ট্যান্ডে এবং শর্ষিনা বাস স্ট্যান্ড থেকে ট্রলারে করে সন্ধ্যা নদী পার হয়ে আপনারা কিন্তু পৌঁছে যেতে পারেন এই ইন্দেরহাট তথা মিয়ারহাট বাজারে। এবং আপনারা যদি Pirojpur থেকে আসতে চান তাহলে Pirojpur থেকে আপনারা সরাসরি হুলারহাট যাওয়ার যে পথ, সেই পথ ধরে কিন্তু আপনারা চলে আসতে পারেন শ্রীরামকাঠি যাওয়ার পথ। সেখান থেকে কলাখালি খেয়াঘাট হয়ে আপনারা সেখান থেকে কলাখালি খেয়া পার হয়ে এসে সেখান থেকে আপনারা কিন্তু ম্যাজিক গাড়ি চলে, সেই ম্যাজিক গাড়িতে চলে সরাসরি চলে আসতে পারেন কলাখালি টু ইন্দেরহাট বাজারে এবং ইন্দেরহাট বাজারের ব্রিজ পার হয়েই কিন্তু এই মিয়ারহাট বাজারে চলে আসতে পারেন। এছাড়া ঢাকা থেকে সরাসরি হুলারহাটগামী যে লঞ্চ রয়েছে সেই লঞ্চ কিন্তু এই কৌরিখাড়া ঘাট দেয়, সেই ঘাটে আপনারা নেমে সেখান থেকেও কিন্তু এই মিয়ারহাট বাজারে চলে আসতে পারেন। দেখুন চিংড়ি মাছ থেকে শুরু করে মলা, ঢেলা, কাসকি, ইলিশ, শোল, বোয়াল, কই কি নেই সেখানে। দেখুন কত বড় সাইজের ইলিশ মাছ বিক্রি কিনি হচ্ছে এবং ক্রেতা দর্শনার্থীরা কিন্তু এই ইলিশ মাছ নিয়ে যাচ্ছেন। খুবই সুস্বাদু ইলিশ। এবং এখানে বিভিন্ন দোকান রয়েছে, আমরা সব কিছুই কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা দেখুন, আমরা এবারে মিয়ারহাট বাজার থেকে এই মিয়ারহাট এবং ইন্দেরহাটের মাঝখানের সেই ব্রিজ পার হয়ে যাচ্ছি এবং আপনারা দেখতে পাচ্ছেন অপার প্রাকৃতিক সৌন্দর্য, Pirojpur বরিশালের সৌন্দর্য। আপনারা এই পথে কখনো যদি আসেন তাহলে আপনাদের সবার ভালো লাগবে। বরিশাল তথা পিরোজপুরের ঐতিহ্যবাহী সেই ইন্দেরহাট তথা মিয়ারহাট বাজার খুবই সুন্দর। সেই মিয়ারহাট বাজারের দৃশ্য এবং আমরা এবারে কিন্তু সেই ইন্দেরহাট বাজারও আপনাদেরকে দেখাচ্ছি। ওই ব্রিজ পার হয়ে এপারেই কিন্তু ইন্দেরহাট বাজার এবং ইন্দেরহাট বাজার সংলগ্ন কিন্তু সরকারি স্বরুপকাঠি কলেজ রয়েছে। এবং দেখুন এখানে কিন্তু পেয়ারা বিক্রি হচ্ছে এবং এছাড়া আরও কত ধরনের দোকান রয়েছে সেগুলো আপনাদেরকে দেখানোর জন্য আমরা কিন্তু এই ভিডিওতে আপনাদেরকে সব কিছুই ঘুরিয়ে দেখাচ্ছি। এবং এবারে সন্ধ্যা নদীর অপার প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা দেখুন এই সেই সন্ধ্যা নদী, যে সন্ধ্যা নদীর সৌন্দর্যের কথা আমি যতই আপনাদেরকে বর্ণনা করব সেটাই কম হয়ে যাবে। অনিন্দ্য সুন্দর সন্ধ্যা নদী যেটি বয়ে গেছে বরিশাল থেকে একেবারে পিরোজপুরের মধ্যে জালের মতো এঁকে বেঁকে বয়ে গেছে সেই অনিন্দ্য সুন্দর সন্ধ্যা নদী। সেই সন্ধ্যা নদী পার হয়ে আমরা কিন্তু মিয়ারহাট বাজারে গেছি এবং সেখানে আপনাদেরকে পুরো বাজার ঘুরিয়ে দেখিয়েছি। আপনারা বিশ্বের যে কোনো প্রান্তেই থাকুন না কেন আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকুন। নেছারাবাদ তথা স্বরুপকাঠি নিয়ে আমাদের এই চ্যানেলে আলাদা ভিডিও রয়েছে। এছাড়া সন্ধ্যা নদী নিয়েও কিন্তু আমাদের এই চ্যানেলে আলাদা ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমাদের এই চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বরিশাল, Pirojpur সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো। তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যেই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। দর্শক, এই স্বরুপকাঠি তথা নেছারাবাদ কিন্তু কাঠের জন্য বিখ্যাত। দেখুন এখানে থেকে কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কাঠ চলে যায় ট্রলার, নৌকা বা কার্গোর সাহায্যে। এবং আশেপাশে অসংখ্য কাঠের গোলা আপনারা দেখতে পাচ্ছেন, সেই কৌরিখাড়ার অসংখ্য কাঠের গোলা কিন্তু এখানে রয়েছে। এখানে সমিলের সাহায্যে কাঠকে কেটে বিভিন্ন তক্তা একত্রিত করে সেগুলো কিন্তু কার্গোর মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যায় এবং সেগুলো দিয়ে কিন্তু ঘর তৈরি করা হয় বা ফার্নিচার বা বিভিন্ন ধরনের আসবাবপত্র সব কিছুই তৈরি করা হয়। এবং এই কাঠের জন্যই কিন্তু এই নেছারাবাদ স্বরুপকাঠি কিন্তু বিখ্যাত। এবং আপনারা দেখতে পাচ্ছেন দূরে দেখা যাচ্ছে ফজিলা রহমান মহিলা কলেজের ভবন এবং এই সেই নেছারাবাদ স্বরূপকাঠির মিয়ারহাট বাজার আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। এবং অসংখ্য কাঠের গোলা এবং বিভিন্ন কাঠ কিন্তু নদীতে ভিজিয়ে রাখা হয়েছে এবং এগুলো কিন্তু সমিলে কেটে নির্দিষ্ট আকারে তৈরি করে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় চলে যাবে। এবং খুব সারি কাঠ। এই সেই লঞ্চ ঘাট, এখান থেকে ছোট ছোট লঞ্চ অর্থাৎ টেডি লঞ্চ এখানে কিন্তু যায়। এবং আমরা এবারে চলে এসেছি স্বরুপকাঠি সরকারি কলেজ এর সরকারি স্বরুপকাঠি কলেজের ক্যাম্পাস আপনাদেরকে দেখাচ্ছি। এবং এখান থেকে কিন্তু আশেপাশে বিভিন্ন জায়গায় চলে যাওয়া যায়। এবং এই হচ্ছে সেই স্বরূপকাঠির সেই মিয়ারহাট বাজার মেইন রোড এবং এখানে অসংখ্য দোকান আপনারা দেখতে পাচ্ছেন এবং এখানে আপনারা কিন্তু সব কিছুই পেয়ে যাবেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা যদি চান তাহলে এই মিয়ারহাট বাজার ঘুরে যেতে পারেন, আপনাদের সবার ভালো লাগবে। তো দর্শক, আজকের এই মিয়ারহাট বাজার নিয়ে আমাদের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করবেন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বরিশাল, Pirojpur সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো। তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যেই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। দর্শক, বর্তমানে পদ্মা সেতু হয়ে গেছে, তাই ঢাকা থেকে নেছারাবাদ স্বরুপকাঠি আসা কিন্তু খুব সহজ হয়ে গেছে। আপনারা কিন্তু খুব সহজেই পদ্মা সেতু পার হয়ে চলে আসতে পারেন নেছারাবাদ স্বরুপকাঠি। আপনারা শর্ষিনা বাস স্ট্যান্ড থেকে সরাসরি ঢাকাগামী বাস পেয়ে যাবেন এবং সেই বাসে করে আপনারা ঢাকা চলে যেতে পারেন অথবা সেখান থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় চলে যেতে পারেন, অথবা লঞ্চে করেও এই মিয়ারহাট বাজারে চলে আসতে পারেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি এই বাজারে আসার জন্য। তো ভিউয়ার্স, ভিডিও একেবারে শেষ প্রান্তে আমরা চলে এসেছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। আর আমাদের এই চ্যানেলের পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।